কম্পিউটার। কম্পিউটার শব্দের অর্থ কী? গণনাকারী যন্ত্র। আধুনিক কম্পিউটারের জনক কে? John von Neumann. কম্পিউটারের স্মৃতি কত প্রকার? কম্পিউটারের স্মৃতি প্রধানত দুই প্রকার। এলসিডি এর পূর্ণ মান লিখো। Liquid crystal display. PC অর্থ কি? Personal computer. CPU কি? Central processing unit. 1 KB equal কত? 1 KB equal 1024 byte. কম্পিউটারের আবিষ্কারক কে? Howard Aiken. কম্পিউটারের স্থায়ী স্মৃতিশক্তিকে কি বলে? রম। কম্পিউটারে কোনটি নেই? বুদ্ধি বিবেচনা। ভিডিও শেয়ারিং সাইট ইউটিউব এর প্রতিষ্ঠাতা কে? স্টিভ চেন ও জাভেদ করিম।